হ্যালো, তোমরা দেখছো let's go Bong, তোমাদের সাথে আমি রয়েছি সায়ন্তন। নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজকে তোমাদেরকে নিয়ে যাব Tasty Aroma. উত্তর কলকাতায় সবচেয়ে সস্তায় কোয়ালিটি খাবার যদি কেউ দিয়ে থাকেন সেটা হচ্ছে Tasty Aroma. কেন? সঙ্গে থাকো। কুজোরও কখনো কখনো চিত হয়ে শোয়ার ইচ্ছে জাগে, কি অবাক হলে শুনে। আচ্ছা, সিনটা দেখে সবটা দেখে দেখি তোমরাও কমেন্ট করে জানাও তো, আর যদি না পারো ভাবতে থাকো। আমরা যাচ্ছি দক্ষিণ থেকে উত্তরে, মাঝখানে যেমন কলকাতার জ্যাম থাকে সেই জ্যাম। সেদিন দক্ষিণের দিকে ভালো বৃষ্টি হচ্ছিল, কিন্তু যত আমরা উত্তরের দিকে এগিয়েছি আকাশ মেঘলা, কিন্তু বৃষ্টি তখন হয়নি, বন্ধ। শোভাবাজারের দিকে যেতে গ্রীষ্ম মেট্রো পার করে কিছুটা গেলেই ডানাতে পড়ছে Tasty Aroma, যার অ্যাড্রেস হচ্ছে 9/C Beadon Street, Kolkata. তো আমরা টেস্টি অ্যারোমার একদম ভেতরে চলে এসেছি। ছোটোর ওপর বিশাল, খুব বিশাল যে একদম আহামরি হাইফাই কোনো অ্যাম্বিয়েন্স নয়, ছোট্টর ওপর পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, হালকা মিউজিক বাজছে, তো অল্প সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। তো এটা তোমরা এখন দেখছো মেনুটা, মেনুতে কিন্তু প্রচুর আইটেম আছে। আচ্ছা, আমরা কী কী অর্ডার দিয়েছিলাম সেটা একটু বলে দিই। আমরা অর্ডার দিয়েছিলাম ফুল লোডেড চিজ চিকেন পিৎজা, যার দাম 250 টাকা, ফ্রেশ লাইম সোডা যার দাম হচ্ছে 30 টাকা, ফ্রায়েড রাইস ডবল এগ দিয়ে যার দাম 100 টাকা, হাক্কা নুডলস এগ চিকেন যার দাম 130 টাকা, আর চিলি ফিশ অরিজিনাল ভেটকি দিয়ে যেখানে 6 পিস থাকছে যার দাম হচ্ছে 180 টাকা। আচ্ছা চলো ওখানে যিনি ম্যাডাম ম্যানেজার হিসেবে রয়েছেন তার সাথে একটু কথা বলে নিই। আচ্ছা, আপনি একটু নামটা বলবেন আপনার?
নমস্কার, আমি নবমিতা।
আচ্ছা, আপনাদের এই টেস্টি অ্যারোমার টাইমিংটা কি আছে?
আমাদের 12টায় ওপেন হয় আর 10:30টায় ক্লোজ হয়।
আচ্ছা, এটা কি পুজোর সময় কি এই টাইমিং থাকে না পুজোর সময় কি হোল নাইট খোলা?
না, পুজোর সময় আমাদের হোল নাইট খোলা থাকে।
আর সপ্তাহে কি রোজ খোলা না বন্ধ?
হ্যাঁ, রোজ খোলা।
আচ্ছা, আপনারা কি জোম্যাটো সুইগিতে অ্যাভেলেবেল?
হ্যাঁ, জোম্যাটো সুইগিতে।
আর নিজস্ব কি ডেলিভারি কিছু করেন?
হ্যাঁ, আমাদের 1 কিলোমিটার ফ্রি ডেলিভারি হয়।
আচ্ছা, আর 1 কিলোমিটার পর কি আপনারা করেন না সেটা করেন?
না, তারপরে সুইগি জোম্যাটো।
আচ্ছা, আর 1 কিলোমিটারের মধ্যে কি কোনো মিনিমাম বিলিং অ্যামাউন্ট কিছু আছে?
না, ওরকম কিছু।
কিচ্ছু নেই। আর স্পেশাল ডিশ যদি একটুখানি আপনি রেকমেন্ড করেন যে দর্শকদের আসলে ট্রাই করা উচিত এখানে?
মালাই মোমোটা ট্রাই করা উচিত।
মালাই মোমো।
হ্যাঁ।
আচ্ছা, মানে এটা আপনাদের বেশ মানে চাহিদা আছে। ওকে, আর পেমেন্ট সিস্টেম কী আছে এখানে আপনাদের?
আমাদের ক্যাশ আর অনলাইন।
ক্যাশ আর অনলাইন। ওকে, ঠিক আছে। আর বন্ধ কি কোনো দিন আছে বছরের কোনো দিন পার্টিকুলার?
লক্ষ্মী পুজোয় দুদিন বন্ধ।
লক্ষ্মী পুজো দুদিন বন্ধ আছে। ওকে, ঠিক আছে, thank you so much.
আচ্ছা, এটা full loaded cheese chicken pizza এসে গেছে। তো আসার পরই যেটা প্রথম মানে একটা স্মেল এসছে, একটা আচারি, মানে আম তেল বা আচারের যে আমের তেলের একটা যে গন্ধ হয় না, ঠিক সেই রকম। তো চলো আগে ভাগ করে নিই, তারপরে খাওয়া শুরু হবে, তারপর জানাচ্ছি কেমন লাগলো এটা। আচ্ছা, একটা সিক্রেট একটু শেয়ার করি যে খাবার কোয়ালিটি কেন এখানে ভালো হবে, তার কারণ হচ্ছে এখানকার যিনি ওনার, তার বহু বছরের ক্যাটারিংয়ের বিজনেস রয়েছে, সেই কারণে তিনি কোয়ালিটি যে ভালো দেবেন এবং রিজনেবল রেটে, এটা কোয়াইট ন্যাচারাল। কিন্তু আমাদের কেমন অভিজ্ঞতা সবটা থাকছে আজকের এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। আচ্ছা, প্রথমেই তোমাদেরকে যেটা বলবো যে এই পিৎজাটা নর্মাল মার্কেটে যে পিৎজা বিক্রি হয় তার থেকে কিন্তু সম্পূর্ণভাবে আলাদা। বেসটা যেমন সুন্দর, ওপরে লোডেড চিজ, কিন্তু যেটা মজা সেটা হচ্ছে যে চিকেনটা একটা কুক করা এবং সেটা বেশ কষিয়ে কুক করা, যে কারণে চিকেনটা মানে মুখে এরকম যেমন অন্যান্য পিৎজায় যেমন চিকেনের কিউব বা এরকম মুখে পড়ে, এখানে সেরকম কিন্তু পড়বে না। এবং চিকেনটা যে কুক করা যে তেলটা দিয়ে, সেই তেলটা ওপরে যেহেতু দিয়ে তার ওপর চিজটা ছড়ানো, যেটা এর টেস্টকে দারুণ বাড়িয়ে দিয়েছে এবং একটা মানে লোভনীয় টেস্টে পরিণত করেছে। পিৎজাটা দারুণ লেগেছে, এক কথায় দারুণ। রেকমেন্ড করবো যে গেলে অবশ্যই ট্রাই করো। আচ্ছা, এটা এসে গেছে পরের যে আমাদের ডিশগুলো, এই সাইডে রয়েছে প্রথমে ওইদিকে চিলি ফিশ, তারপর রয়েছে ডবল এগ দিয়ে ফ্রাইড রাইস, আর এই একদম শেষে রয়েছে এগ চিকেন হাক্কা নুডলস, আর এইটা রয়েছে ফ্রেশ লাইম সোডা, যেটা দাম মাত্র 30 টাকা করে। এটা মানে অবিশ্বাস্য, অনেক জায়গায় ফ্রেশ লাইম সোডা খেয়েছি, কিন্তু 30 টাকায় অত বড় অতটা ভাবতে পারছি না। আচ্ছা চলো, রাইসটা দিয়ে তো প্রথমে শুরু করলাম। আমি অল্প রাইস নিয়েছিলাম, নুডলস নিয়েছিলাম আর চিলি ফিশটা। তো রাইসটা যেটা বলবো, রাইসে যেমন ভেজিস থাকে, ভেজিস ছিল, ডিম যেহেতু ডবল ডিম দিয়ে ডিম ভালো পরিমাণ ছিল, এবং রাইসটা খুব লাইট। তুমি যদি রাইসটা এমনি খাও, রাইসটার মধ্যে কোনো মশলা বা কোনো কিছু স্পাইসি ব্যাপার নেই, একটা হালকা যেমন ফ্রাইড রাইসের একটা স্মোকি হালকা ফ্লেভার থাকে সেটা। আর এই যে চিলি ফিশের যে গ্রেভিটা ছিল, ওটা হালকা সেমি গ্রেভি মতন আমরা বলেছিলাম, তো সেই গ্রেভিটার হালকা একটা ঝাল আছে, যেটা কিন্তু রাইস দিয়ে খেতে বেশ ভালো লাগছে। রাইসটা এনজয় করবে খেতে, যেহেতু রাইসটা লাইট খুব, আর তার সাথে চিলি ফিশের গ্রেভিটা হালকা একটা স্পাইসি ব্যাপার রয়েছে, যেটা কিন্তু প্রথমে মুখে দিলে তুমি বুঝবে না, কিছুক্ষণ খাওয়ার পর সেই ঝালটা অনুভব করবে। আচ্ছা, এবার চলো নুডলসটা খাওয়া যাক, এগ চিকেন হাক্কা নুডলসটা। আচ্ছা, নুডলসের প্রথমেই বলে দিই, নুডলসটা কিন্তু খুব সরু না, মোটা না, মিডিয়াম নুডলস।
আচ্ছা, এবার একটু মনে হলো ফ্রেশ লাইমটা খাই, কেমন বানিয়েছে। 30 টাকায়, অন্য জায়গাতে তো 60-70 টাকা চায়। ফ্রেশ লাইমটা সত্যি কিন্তু ভালো ছিল। আর এটা যেটা দেখালাম এটা হচ্ছে চিলি ফিশের সাইজটা। চিলি ফিশটা খেলে কীরকম মনে হবে জানো? এটা অনেকটা মানে এই যে বিয়ে বাড়িতে ধরো ফিশ ফ্রাইয়ের ওপর পাতলা একটা কোটিং দিয়ে ফিশ ফ্রাই বানানো হয়, ঠিক অনেকটা ওরকম। ওপরে একটা পাতলা কোটিং, ভেতরে মাছটা পিওর ভেটকি, যেমন একটা গন্ধ থাকে সেই স্মেলটা তুমি পাবে। মানে সেটা খুব মানে উগ্র নয়, বাট একটা ভেটকির যেমন পিওর ভেটকির যে স্মেল থাকে সেটা আসবে। এবং মাছটা যথেষ্ট ফ্রেশ, আর কোটিংটা যেহেতু পাতলা এবং মানে চিলি ফিশের গ্রেভিটার সাথে না খুব সুন্দর মিশেছে পুরোটা, যেটা বেশ একটা মানে জুসি ব্যাপার লাগবে তোমার যখন তুমি মুখে নেবে। এবং হালকা একটা ঝাল ঝাল ব্যাপার আছে। আর নুডলসটার কথায় যেটা আসবো, নুডলসের সাফিসিয়েন্ট চিকেন, নর্মাল যেমন ভেজিস থাকে নুডলসে সেরকম ছিল। আর নুডলসটাকে যেহেতু মিডিয়াম, খুব সরুও না মোটাও না, নুডলসটাকে খুব সুন্দর করে ফ্রাই করেছিল, যার ফলে না একটা স্মোকি ফ্লেভার আসছিল, যেটা নুডলসটার টেস্টকে বাড়িয়ে দিয়েছিল। এবং চিলি ফিশ দিয়ে খেতে নুডলসটা দারুণ লেগেছে, এক কথা দারুণ। আর সত্যি বলতে আবারও বলবো, ফ্রেশ লাইম সোডাটা 30 টাকায় ভাবতে পারিনি এত ভালো পাবো। আমরা যখন অর্ডার করি তখনও আমাদের একটা ডাউট ছিল কেমন হবে, বাট সত্যি প্রত্যেকটা আইটেম রিজনেবল রেটে খুব ভালো খেয়েছি। এবং প্রত্যেকটা আইটেম রেকমেন্ড করবো যে তোমরা যদি যাও টেস্টি অ্যারোমায় অবশ্যই অবশ্যই ট্রাই করো। অনেকে আসছিলেন, অর্ডার দিচ্ছিলেন, অনেকে খাবার নিয়ে যাচ্ছিলেন আমরা যখন ওখানে ছিলাম। মায়েরও বেশ ভালো লেগেছে খাবার, স্বাগতারও ভালো লেগেছে প্রত্যেকটা ডিশ। হ্যাঁ, যেটা একটু বলবো যে একটু ওয়েটিং টাইমটা, মানে খাবার অর্ডার করার পর ওয়েটিং টাইমটা একটু ওনাদের একটু বেশি, যদি ওটাকে ওনারা একটু কমিয়ে আনতে পারেন তাহলে আর একটু ভালো হবে। তো বাট ওভারঅল আমাদের এক্সপিরিয়েন্স সত্যি খুব ভালো, মানে এত সস্তায় এত কোয়ালিটি খাবার উত্তর কলকাতায়, মানে সত্যি বিশ্বাস করা যায় না। তোমরা যদি টেস্টি অ্যারোমায় গিয়ে থাকো, তোমাদের কেমন এক্সপিরিয়েন্স অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমাদের বিল হয়েছিল 720 টাকা, ওনারা 10% ডিসকাউন্ট দিয়েছিলেন, আমাদের পে করতে হয়েছিল 648 টাকা। এখনকার মতন ভিডিও এই পর্যন্তই। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। Stay with us and thank you so much এতটা সময় দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য।